আরে বাবু, তুমি এই জায়গা? আমি তো তোমার লেগে দাঁড়ায় আছি, কতক্ষণ হয়েছে আছি।
আরে বাবু, মায় আইতে দেয় নাই না, মায়ের সমস্যা বুঝছো। আমি তো কই আইছি যে আমি আমার এক বান্ধবীর বাসায় যাব।
চলো আমরা একধারে বৈশা গল্প করি।
চলো গল্প করি।
আরে বাবু দাঁড়াও দাঁড়াও, আমি কোথায় যাবো?
আরে বাবু, তুমি যে কি করো না, এখন তুমি আমার এত ভালোবাসো, এখন বলো বিয়েটা কবে করতেছি আমরা?
আরে বেবি, আগে তো বসো, বিয়েটা না হয় পরে দেখতেছি। আগে আমার এটা পতা বলি, তারপরে বিয়েটার ব্যাপার দেখে। আমি তো অবশ্যই আমার বাবা মাকে তোমার বাবা মার বাড়িতে পাঠাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তোমার সাথে আমার যখনই দেখা হয় তখন যদি আমি বিয়ের কথা বলি তখন তুমি আমার সেম একই কথা বলো, আরে বাবু দেখতেছি, আরে বেবি দেখতেছি, পাঠাবো, এই না সেই না। দেখো, তোমার যদি আমাকে বিয়ে করো তাহলে অবশ্যই তুমি আমার বাড়িতে লোক পাঠাবো, আর যদি না হয় তাহলে তুমি আমাকে এখনই বলে দিবা, আমার বাবা আমার পছন্দ মতন আমি বিয়ে করে ফেলবো। ঠিক আছে, ভালো থেকো তুমি, আমি চলে যাবো এখন।